হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের আমি দেখাবো LED লাইট কীভাবে ঠিক করা যায়। লাইটটা আমি আগে থেকে খুলে রেখেছিলাম, তোমাদের দেখানোর জন্য আবার লাগিয়ে রেখেছিলাম। দেখো, এরকমভাবে খুলতে হবে। তো খুলতে অনেকটা ঝামেলা হয়, তারপরে খুলতে হয়। এটার মধ্যে অনেকই লাগানো ছিল, হিটসিং লাগানো ছিল। তো আমি ওগুলোকে চাকুর মাধ্যমে কেটে নিয়েছি, আমি ভিতরের সার্কিটটা বের করতে পারি। দেখতেই পাচ্ছ, সার্কিটটা বের করে নিয়েছি। সার্কিটটা চেক করে দেখতে হবে সার্কিটটা ঠিক আছে কিনা। দেখতেই পাচ্ছ সব ঠিকই লাগছে, কোনোটাও খারাপ হয়নি। শুধু ইনপুটের ওয়্যার দুটো খারাপ হয়েছিল, যে দুটো তার থাকে তার দুটো খারাপ ছিল। তারপরেও একবার চেক করে নেব। ঠিক আছে, এটাও ঠিক আছে। সবগুলো তারপর একটু করে চেক করে নেব, এটাও ঠিক আছে, পুরো বোর্ডটাই ঠিক আছে। এটা 15 ওয়াটের LED লাইট। দেখতে থাকো, তোমরা নিজেরা চাইলে বাড়িতে বসেও লাইটগুলো ঠিক করে নিতে পারবে। তো পুরো ওকে আছে। এলইডিটা চেক করতে হবে, এলইডিগুলো জ্বলবে, ঠিক আছে, এটা চলছে। এই দেখো, এটা আবার উল্টো মাইনাস প্লাস উল্টো করে দিতে হবে, তাহলে আবার এটাও চলবে, ঠিক আছে। এরকমভাবে সব কটা এলইডি চেক করতে হবে।
এই এলইডিটা খারাপ আছে, এলইডিটাকে তুলে একটুখানি রাং দিয়ে জায়গাটা ডাইরেক্ট করে দিতে হবে। এই জায়গাটা ডাইরেক্ট করে দিলে আবার আশা করি ঠিক হবে। এটা তুলে ওই জায়গায় এটা ডাইরেক্ট করে দিলাম। আচ্ছা, দেখতে পাচ্ছ সবকটাই ঠিক আছে। এখানে আর একটা খারাপ, ওটাকেও আমি তুলে ফেলেছি। তুলে এটাকেও ডাইরেক্ট করে দেবো। ডাইরেক্ট করে দেওয়ার পর এদিকের ওয়্যার দুটো সেট করতে হবে। এদিকের ওয়্যার দুটো সেট করে নেব। ওয়্যার দুটো ভালোভাবে লাগাতে হবে। তারের দুদিকের মাথা ছুলে নেব হালকা করে। তো দেখো গাইস, এরকমভাবে সেট করে দিতে হবে। হালকা করে একটু রাং দিয়ে ভালোভাবে তারটা লাগিয়ে দেবো। দুটো তারই একই রকমভাবে লাগাবো।
একবার চেক করে দেখে নেব তার দুটো লম্বা ঠিক আছে কি না। ছোটো হলেও হবে না, আবার অতিরিক্ত বড় হলেও হবে না, জায়গাটায় সেট হবে না। এই তার দুটো মনে হচ্ছে ছোট হয়ে যাবে, এই তার দুটো ছোটো, এই তার দুটোকেও একটু বড় করে লাগাতে হবে। এই তার দুটো খুলে নতুন করে একটুখানি বড় তার লাগিয়ে দেবো। দেখতে থাকো। একটুখানি ভালো তার দিতে হবে যাতে হিটে তারগুলো না গলে যায়।
এরকমভাবে তার দুটো লাগিয়ে নিতে হবে। সার্কিটটা ভালোভাবে ঢুকিয়ে রাং দিয়ে ওয়্যার দুটোকে পুরো পাক্কাভাবে ঝালাই করে দিতে হবে। পুরো আগে যেরকম ছিল সেরকম করে দিতে হবে। দেখতেই পাচ্ছ পুরো আগের মতো করে দিলাম।
তার দুটোকে লাইটের সাথে ফিক্সড করতে হবে। দেখতেই পাচ্ছ, এমনভাবে তার দুটোকে ঝালাই করে নিতে হবে, পুরো কানেকশন দিয়ে দিতে হবে। হ্যালো।
হ্যালো।
হ্যাঁ,
কি করছো গো তুমি?
একটুখানি কাজ করছি।
কি কাজ করছো?
হুম,
কি কাজ করছো?
একটা লাইট ঠিক করছিলাম।
ও, অন্য কলে বিজি।
ওই সাইডটা বানতেছে ভাই।
এই
পরে মুড়ে যাও হইলেই তুমি। আরে ওই সপ্তাহে একবার ঠিক লাগে। হ্যাঁ, হাতে পয়সা তো দরকার নাই তো, মাল অন্য সারাদিন হয়তো হয়তাছি।
এরকমভাবে লাইটটাকে সেট করে নিতে হবে। দেখতেই পাচ্ছ ওয়্যার দুটো বেশি বড় হয়ে গেছে, ঢুকছে না, তার জন্য আমি এখন দুটোকে ঠেলে ঠেলে ঢুকিয়ে দেবো ভিতরে। ঢুকে গেছে। এবার আমি ছোটো একটা স্ক্রু দিয়ে লাইটটাকে লাগিয়ে দেবো।
একটু ভালো লাগে।
এবার হচ্ছে পুরো ফিক্সড হয়ে গেছে। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিওগুলো বানাই, তারপর যদি ভিডিওতে ভিউজ না পড়ে, না লাইক আসে, না কমেন্ট আসে, কারো বাড়ির এলইডি লাইটে যদি অন্য কোনো সমস্যা হয়ে থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তারও সমাধান বলে দেবো কীরকমভাবে ঠিক করতে হবে। না এবার লাইটটাকে জ্বালিয়ে দেখাই তোমাদের, পুরো ওকে, লাইট জ্বলছে। এবার একটু ভালোভাবে দেখিয়ে দিই। দেখো দেখতেই পাচ্ছ লাইট পুরোপুরি ঠিক হয়ে গেছে। গাইস, আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে, অবশ্যই জানাবে। যদি কারো বাড়ির LED লাইট খারাপ হয়ে থাকে নিজেরাই বাড়িতে বসে ঠিক করে নিতে পারবে। আজকের জন্য এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে। ঢাকনাটা লাগিয়ে আরেকবার চালিয়ে দেখে দেবো তোমাদের কীরকম আলো হচ্ছে। দেখতেই পাচ্ছ অনেক সুন্দর আলো হচ্ছে। আজকের জন্য এটুকুই। ওকে, টাটা, বাই।